আসসালামু আলাইকুম। আমার কথা হচ্ছে, আমি শুরু থেকেই রাজনীতি পছন্দ করি না। আমি নিজেও বলছি অনেকবার তারে যে রাজনীতি ছেড়ে দেন, রাজনীতি ছেড়ে দেন।
হ্যাঁ রে ভালোবাসা, এই ভালোবাসা কয়দিন আগে কোথায় ছিল যখন ম্যাক্স অভির সাথে রাস্তাঘাটে ঘোরাঘুরি করতেছিলেন? কিছুদিন আগেও আপনারা মোটামুটি যারা ফেসবুক চালান তারা সকলে টুকটাক হইলেও জানেন যে এই মেয়েটা বলছে যে হিরো আলম আমাকে ডিভোর্স দিয়ে দিছে, তাহলে আমি ম্যাক্স অভির সাথে হোটেলে থাকলে কি আর যে কোনো জায়গায় থাকলে কি, মানে সে হোটেলে ফটকাইছিল কিন্তু অবির সাথে। এখন আমরা কেন এই মেয়েকে বিশ্বাস করবো? মানে বিশ্বাস করার তো কোনো উপায় নাই। এখানে সে হিরো আলমরা রাইখা এই ম্যাক্স অভির সাথে এগুলা করতে আসিন, এখানে সে এখন যে এই এখানে যে এখন এই হিরো আলমকে এভাবে যে মারধর করা হয়েছে, এই ক্ষেত্রে যে মহিলা কোনোভাবে জড়িত না, এটা কি বিশ্বাস করা যায় আদৌ? আমার তো মন বলে যে এখানে এই মহিলা জড়িত, কারণ আমরা কিন্তু বেশ কিছু দুই এক বছর আগে হচ্ছে দেখছিলাম একটা ঘটনা, মিন্নি না কি জানিয়েছিল নামটা, তো ওই মেয়ে হচ্ছে তার জামাইকে মারছিল তার বয়ফ্রেন্ড দিয়া, মনে আছে আপনাদের? রাস্তা রাস্তায় কিন্তু প্রকাশ্যে কুপায় মারছিল। যাই হোক, এরকমও হইতে পারে বিষয়টা, প্রশাসনের উচিত বিষয়টা সুষ্ঠুভাবে তদন্ত করা। এবং এই মহিলা যেহেতু আগে এরকম নষ্টামি করতে পারছে, এখনও সে এই এই হামলায় সেও দায়ী থাকতে পারে।